প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজকে অতি অল্প খরচের মাধ্যমে কটশিট দিয়ে যেসব কারু ডিজাইনগুলো করা হচ্ছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো মাত্র অল্প টাকায়, অর্থাৎ আপনার দুই আড়াই হাজার তিন হাজার টাকার ভিতরে বলে এইসব কাজ করা যাচ্ছে। তো আমি একটু মিস্ত্রির সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা বলে দুই আড়াই হাজার টাকা তিন হাজার টাকাতে এরকম ধরনের ডিজাইন করে দিচ্ছেন, এটা কি আসলে সত্য?
জি, আপনি যদি আপনি যদি এই ঘরটা করেন তাহলে আপনার সাড়ে তিন হাজার টাকা খরচ হবে আর কি।
হ্যাঁ,
এরকম একটা সিলিং ফুল আপনার এই ফ্যানের এখানে দেওয়া হবে, ফ্যানের এখানে দেখাও, ফ্যানের এখানে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আর সাইডে যে এগুলো বিভিন্ন ডিজাইনের হয়, এটা একটা ডিজাইন, আরও এখানে আছে, আর ওই যে ওখানেও দেখতে পাচ্ছেন, ওখানেও আরও ডিজাইন আছে।
হ্যাঁ
এরকম সিলিংগুলো একসাথে দেওয়া হবে। এবং কি আপনার এই যে কর্নারে এই যে এখানে বিভিন্ন ধরনের এখানে ডিজাইন আছে, কর্নারে আপনার ওই যে ওখানে আপনি এইসব ডিজাইনগুলো দিতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো আর কি, এগুলো আপনি
আচ্ছা আচ্ছা। আমরা তো দেখি বিশেষ বিশেষ করে যে জিপসানে কাজ করা হয়, আপনাদের সিমেন্ট বালু ডিজাইনে কাজ করা হয় এখানে।
হ্যাঁ শুনেন, আপনি টাকাটা যেরকম খরচ করবেন সেরকম আপনার জিনিসটা টেকসই হবে।
হুম,
যেমন আপনারা এটা আমরা করে দিচ্ছি আপনার সাড়ে তিন হাজার টাকায়, জিপসানওয়ালারা করে দিবে আপনাকে বারো থেকে পনেরো হাজার টাকায়।
হ্যাঁ, আচ্ছা
আর সিমেন্ট বালু দিয়ে যেসব কাজগুলো হয় সেগুলোতে আপনার কম করে হলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়।
আচ্ছা
তো আপনার পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আর সাড়ে তিন হাজার টাকা আপনি তো একসাথে মিলাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
তো আপনার এটা সাড়ে তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকার মতো। আপনি যখন পঁচিশ হাজার টাকা খরচ করে করবেন সেটা আপনার লাইফ গ্যারান্টি, এটা আপনার কতদিন যাবে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই নেই।
আচ্ছা আচ্ছা,
ধরেন আপনার আজ আছে, পাঁচ দিন পরে নাও থাকতে পারে। তো এই হলো কথা। আর এই যে সাইডে এই হ্যাঁ হ্যাঁ সাইডে
তো আমি এই যে যেগুলো যে করতেছেন, এই যে ফ্যানের যে বাতাস, আমি বলি ওই যে ফ্যানের বাতাসে কি এগুলো মানে দ্রুত উঠে যাওয়ার সম্ভাবনা বেশি না?
হ্যাঁ না, এগুলো আঠা দিয়ে লাগানো হচ্ছে, একবারে যত সহজ ভাবছেন তত না, থাকবে ঠিকসই, একবারে যে খারাপ তা না আর কি, কিন্তু ওরকমটা না আর কি।
আচ্ছা,
তো এগুলা হচ্ছে ওই যে ওখানে বসাচ্ছে সাইডে এই এই বর্ডারগুলো আর কি।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা অনেক ধরনেরই কাজ দেখছেন, কিন্তু এরকম ধরনের কাজ আমি নিজেই প্রথম দেখলাম, যার কারণে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো যারা এরকম ধরনের কাজ করবেন ভাবছেন যে অতি অল্প খরচের মাধ্যমে রুমের ডেকোরেশন ডিজাইনে সাজাতে চান, তাহলে অবশ্যই মিস্ত্রির নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো তা
আমরা কিন্তু সিমেন্ট বালু দিয়ে কাজ করি।
যে আমরা আপনাদের যে চ্যানেলটা, এই চ্যানেলের মাধ্যমে কিন্তু সিমেন্ট বালু কাজ যথেষ্ট পরিমাণ আপলোড দেওয়া, তারপর এটা আনকমন কিছু দেখে তুলে ধরলাম।
জি জি,
তো এটাও যদি করেন তো করতে পারবেন, তবে অবশ্যই এটা মাথাতে রাখবেন কোথায় তিরিশ হাজার আর কোথায় তিন হাজার। তো যেটা যদি আপনার খরচের দিক দিয়ে মিলাতে চান তাহলে করতে পারবেন। আপনাদের নাম্বারটা বলে দিলে ভালো হতো।
zero one eight one five seven three eight double two seven.
তো এ নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই তারা মিস্ত্রি এখান থেকে পাঠিয়ে আপনার রুমের ডেকোরেশনের ডিজাইনটা তারা করে দেবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কাজগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন।
কাটো।